বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আমরা সার্বিয়ার যে আমাদের কন্টিনিউ কাজ ধারা অব্যাহত ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আছে। আমরা সার্বিয়ার যে construction কাজগুলো পাইছি সেই কাজগুলোর মানে যে আমরা এখনো পারমিট পাচ্ছি এবং আমরা যে নতুন ফাইলগুলো নিচ্ছি প্রতিনিয়ত, যে আমরা প্রায় প্রায় এগুলো আসলে ভিডিও আকারে আর নিয়ে আসি না, তারপর আজকে আমরা একটা ভিডিও আকারে নিয়ে আসলাম। মফিজুল ভাই গাজীপুর থেকে উনি আসছেন, ওনার অনুরোধে কিন্তু ভিডিওটা বানানো, কি ভাই তাই তো নাকি? ঠিক আছে। আসলে আমরা সাকসেস ছাড়া আর ভিডিও দেওয়ার ইচ্ছাই ছিল না চ্যানেলে, যে অ্যাপ্রুভাল নিয়েই কিন্তু ভিসা নিয়েই কিন্তু সামনে আসার ইচ্ছা ছিল। তারপরেও ভাই যেহেতু ফাইল দিচ্ছে, ভাইয়েরও একটা প্রমাণের দরকার, ঠিক আছে। ভাই দেড় লাখ টাকা দিয়ে যাচ্ছে আজকে, এতগুলো টাকা দিয়ে যাচ্ছে, আহ স্টাম্প অবশ্য আছে, অবশ্যই স্টাম্প আছে, তারপরেও কিন্তু আহ ভাই একটা ভিডিও আকারে দিয়ে দিলাম যাতে ভাই ভিডিওটা ডাউনলোড করে রাখতে পারে, ঠিক আছে। এটা একটা প্রমাণ, কারণ স্টাম্প আছে, তারপরে একটা ভিডিও একজন যাত্রী যদি সে ফাইল দেয়, সে ভিডিওটা ডাউনলোড করে রাখলো, সে আমার কাছে টাকা দিল, ঠিক আছে, এই যে তার একটা বড় প্রমাণ, ঠিক আছে। এটা যদি আমি যদি ভিসা না করতে পারি, যদি আমি যদি টাকা নিয়ে নয় ছয় করি, যদি টাকা সময় মতন ফেরাই না দেয়, যদি টাকা নিয়ে কাটাকাটি করি, তাহলে আইন আদালত করতে পারবে। আর এই ভিডিওটা কিন্তু ডাউনলোড করে রাখলে দেখাতে পারবে যে আমি এই সময় এই তারিখে টাকাটা দিয়েছিলাম। তো এই কারণে তো যাই হোক, আমরা ভাই সৎ নিয়তে কাজ করি, আমরা মানুষের ঠকাবো এরকম নিয়ত মন মানসিকতা আমাদের নেই ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আহ রিজিক যদি থাকে ইনশাল্লাহ আমাদের দ্বারা আপনাদের বা ভাইয়ের সেই সার্বিয়া ইনশাল্লাহ পৌঁছতে গন্তব্যস্থলে পৌঁছতে পারবে। আর আমাদের যদি রিজিক থাকে তার হাত দ্বারা আমরা দু পয়সা লাভ করতে পারবো, আমাদের প্রফিট হবে, এই আর কি। তো আমরা একটু আহ ভাইয়ের কাছে শুনবো যে ভাই অনেক জায়গায় তো আপনি ফাইল দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে অনেকে।
আমি অনেকদিন যাবৎ ঘোরাঘুরি করতেছি, ভাইয়ের ভিডিওটা আমি দুই মাস ধরে দেখতেছি। আমি আরেক জায়গায় ফাইল দেওয়ার কথা ছিল, তো সেই জায়গায় গেলাম, গিয়ে ঘুরে দেখলাম, তো ওই জায়গায় আমার ই হয় নাই, আমি ওই জায়গায় ফাইল জমা দিই নাই। তো আমি ভাইজানের ভিডিও দুই মাস ধরে দেখতেছি রেগুলারই। তো আমার এই জায়গায় মনে হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো জায়গায় আমি টাকাটা জমা দিছি। তো
ভাই আপনার তো অন্য জায়গায় ছিল কত, আট লাখ টাকা না?
আট লাখ টাকা,
আর আপনার দশ লাখ টাকা, কেন দুই লাখ টাকা বেশি দিয়ে দেখালেন এইটা একটু বলেন দিন।
দুই লাখ টাকা, দুই লাখ টাকা হয় সততার সাথে কাজ করলে অবশ্যই দুই টাকা বেশি হলে কোনো সমস্যা নেই আমাদের। আর
আসলে কাজ করতে গেলে ভাই এই মুহূর্তে সার্ভে ভিসা করতে গেলে কিন্তু দশ লাখের নিচে যদি দশ লাখের নিচে যদি কেউ আপনার বলে যে ভিসা করে দেবো, তাহলে সে করে দিতে পারবে না।
দশ লাখ টাকার নিচে হবে না,
কারণ কি জানেন, আসলে প্রায় ছয় হাজার ইউরো আমাদের তো ওই সাইডে খরচ, এখনো বিমান টিকিট আছে আমাদের।
করে দিতে পারবে না।
তারপরে কিন্তু আমরা তো একটা প্রফিট করবো, একটা মানুষের জন্য ছয় মাস যে আমরা পরিশ্রম করবো, তা আমাদের এক দেড় লাখ টাকা লাভের দরকার আছে না ভাই?
জি অবশ্যই লাভের দরকার আছে।
হ্যাঁ, আমাদের লাভের দরকার থাকতো না যদি আমরা ফাইল হিউজ পরিমাণে ফাইল নিতাম, সাত লাখ আট লাখ টাকা বলি যদি আমরা শয়ে শয়ে বই দিতাম, আমাদের কাছে টাকার অভাব থাকতো না। বিশ হাজার তিরিশ হাজার টাকা যদি আমরা ফাইলে জমা নিতাম ভাই, কোনো সমস্যা ছিল না।
সমস্যা ছিল না। তো আমি ভাইয়ার কাছে এক মাস আগে আসছিলাম, আসার তো ভাইয়ের সাথে কথা বলছি। আমার আসার কথা ছিল আগেই কি, কিন্তু ব্যস্ততার জন্য আমি হোটেল ব্যবসা করি গাজীপুর, তো ব্যস্ততার জন্য আসতে পারি নাই। তো আজকে আসলাম ইনশাল্লাহ, ফাইল জমা করলাম, টাকা জমা দিলাম, ইনশাল্লাহ দেখা যাক ভাগ্য কি হয়।
তো আপনারা এখনো যারা ফাইল দেওয়ার চিন্তা করছেন, একটু আগে আমার সাথে অনেকে মানে হোয়াটসঅ্যাপেও একজনের সাথে কথা হয়েছিল যে ফাইল দেবে, তো এনারা মনে করে যে আসলে এম্বাসি বন্ধ, এম্বাসি বন্ধ, এই কারণে কি ভিসা এখন ফাইল জমা দেওয়া ঠিক হবে কিনা। ভাই এম্বাসি বন্ধ, আপনার পারমিট অনলাইনের সাথে এম্বাসির কোনো সম্পর্ক নেই। এম্বাসির সাথে আপনার সম্পর্ক কখন? যখন আপনার অ্যাপ্রুভাল হয়ে যাবে, যখন আপনার স্টিকারের দরকার হবে, তখন হলো এম্বাসির দরকার হবে, ঠিক আছে। এর আগে এম্বাসি নেই, এর আগে আপনার কোম্পানি থেকে মিনিস্ট্রি করে একটা পারমিট ইস্যু করা লাগবে, একটা পিভিজেড নাম্বার, এগুলো আমাদের অলরেডি লয়ারে নেওয়া, কোম্পানি রেডি করা, পিভিজেড নাম্বার নেওয়া। আমরা শুধু পিডিএফ এখন পাঠাবো, হয়তো একদিন দুই দিন কি তিন দিন সময় নেবে, বা আজকেরও যদি অফিস টাইমে দিতে পারি তো আমাদের আজকেরও কিন্তু পারমিট ইস্যু করার ক্ষমতা রাখে তারা, মানে সবকিছু রেডি, পারমিট ইস্যু করতে পারে, এইটা কোনো বিষয় না। পারমিট অনলাইন এটা অ্যাম্বাসেডারের সাথে কোনো সম্পর্ক নেই। অ্যাম্বাসেডারের সাথে একটাই সম্পর্ক, সেটা হলো অনলাইন অ্যাকসেপ্ট হওয়ার পরে যখনই আপনার অ্যাপ্রুভাল হয়ে যাবে তখন স্টিকারের জন্য অ্যাম্বাসেডারের তখন হলো দরকার। আপনারা এই ভুল বুঝেন না যে ইউরোপে এখন বন্ধ ছুটি, হ্যাঁ এর জন্য যে কাজ বন্ধ থাকবে, কাজ কিন্তু বন্ধ থাকবে না। তো আজকের অনেক কথা বললাম, আসলে আমারও সর্দি লেগেছে, জ্বর সর্দি জ্বর, কথারও তো ভয়েস অন্যরকম হয়ে গেছে দেখতেছেন। তো আপনারা সবাই সুন্দরবন ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করবেন, আর আমার যাত্রীদের জন্য দোয়া করবেন যেন এনাদের সাকসেস নিয়ে আমরা ইনশাল্লাহ আসতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।